হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে থার্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো গুপ্ত যুগের দাস প্রথা সম্পর্কে। অর্থাৎ এই যে গুপ্ত সাম্রাজ্য রয়েছে বা গুপ্ত যুগ রয়েছে, সেই গুপ্ত যুগের দাস প্রথাটা কেমন ছিল সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমাদের এই সেমিস্টার শুরু হয়ে গেছে এবং তোমরা যারা চাইছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে এবং নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু রয়েছে যে ফাইভ নাইনটি নাইন রুপিস। আগে আমাদের এই যে কোর্স ফিটা ছিল সেটা ছিল কিন্তু eleven hundred ninety nine rupees, কিন্তু তোমাদের সুবিধার্থে এখন তোমাদের জন্য কিন্তু যে ফিফটি পার্সেন্ট কিন্তু অফ রাখা হয়েছে। তোমাদের এখন যেটা কোর্স ফি রয়েছে সেটা কিন্তু ফাইভ নাইনটি নাইন রুপিস। তো তোমরা যারা চাইছো আমাদের আমাদের থেকে আর কি নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. দেখো, ইনফরমেশন দেওয়া হয়ে গেছে, এবার আলোচনার বিষয়ে কিন্তু ফিরে আসছি। যেটা আলোচনার বিষয় আজকে, যে দাস প্রথা সম্পর্কে, গুপ্ত যুগে দাস প্রথা কেমন ধরনের ছিল এই বিষয়টার উপরেই আজকের ক্লাসে আলোচনা করব। প্রথমে যেটা বলা হচ্ছে যে গুপ্ত যুগে কিন্তু দাস প্রথা প্রচলিত ছিল। এই যে আমরা দাস প্রথা সম্পর্কে পড়ছি বা যে ক্রীতদাস প্রথা সম্পর্কে পড়ছি, তো দাসত্বের উৎস কি, কিভাবে এই দাস সৃষ্টি হচ্ছে? মূলত দাসত্বের কিন্তু কোনো নির্দিষ্ট একটি কিন্তু উৎস নেই। এই দাসত্বের বা দাস প্রথার বা ক্রীতদাস প্রথার কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। যেমন বলা যায় যে যুদ্ধে বন্দী থেকে কেউ কেউ দাসে পরিণত হচ্ছে, কেউ কেউ নিজেকে বিক্রি করে বা আত্মবিক্রয় হয়ে দাসে পরিণত হচ্ছে, কেউ কেউ শাস্তিদানের মাধ্যমে দাসে পরিণত হচ্ছে, আবার কেউ কেউ জন্মসূত্র থেকেই কিন্তু দাসে পরিণত হচ্ছে। তাহলে এই যে দাস প্রথা রয়েছে বা দাসত্ব রয়েছে, এই দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে, মানে বিভিন্নভাবে কিন্তু তারা দাসে পরিণত হচ্ছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে গুপ্ত যুগে এসেও কিন্তু সেই যে দাস প্রথাটা প্রাচীনকালে প্রচলিত ছিল, সেই দাস প্রথাটা কি এই গুপ্ত যুগে এসেও কিন্তু এখানেও প্রচলিত রয়েছে। এবং এখানে বলা হচ্ছে ক্রয় বিক্রয় ও দানের মাধ্যমে কিন্তু এই দাস প্রাপ্ত হতো। অর্থাৎ দাস কিভাবে পাওয়া যেত? ক্রয় বিক্রয় অর্থাৎ কেনা বেচার মাধ্যমে, দানের মাধ্যমে কি হতো, দাসে কিন্তু মানে দাস কিন্তু সেখানে পাওয়া যেত। এছাড়াও কি মনুস্মৃতি এবং যে নারদ স্মৃতি রয়েছে সেখানে কিন্তু সেই দাস যে দান করা হতো সেই দাস দানের কিন্তু উল্লেখ রয়েছে। দুটি খুবই উল্লেখযোগ্য স্মৃতিতে একটা হলো মনুস্মৃতি এবং একটা হলো নারদ স্মৃতি। এই স্মৃতিগুলিতে কিন্তু দাস দান করা হতো, সেই দাস দানের কথা কিন্তু বিস্তারিতভাবে কিন্তু সেই উল্লেখটা কিন্তু পাওয়া যায়। এছাড়াও কি যুদ্ধবন্দীদের কিন্তু দাসে পরিণত করা হতো। তাহলে আমি ভিডিওটি যখন শুরু করছি, টপিকে যখন আলোচনা করছি, তখনই বলছিলাম যে দাসত্বের আমরা বিভিন্ন উৎস দেখতে পাই। এখানে মূলত যেটা বলা হচ্ছে যুদ্ধবন্দীদের, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা যুদ্ধে বন্দী থাকতো, যুদ্ধবন্দীদের কি করা হতো, এক্ষেত্রে দাসে পরিণত করা হতো। অর্থাৎ প্রাচীনকালে কি দেখা যেত, যারা আর কি যুদ্ধে হেরে যেত বা পরাজিত হতো তাদেরকেও কিন্তু দাস বা ক্রীতদাসে কিন্তু পরিণত করা হতো এবং যুদ্ধবন্দী যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদেরও কিন্তু কি দেখা যায় যে দাস বা ক্রীতদাসে কিন্তু পরিণত করা হতো। এবং এই যে যাদেরকে আর কি দাস বা ক্রীতদাসে পরিণত করা হচ্ছে তাদেরকে কিন্তু দিয়ে বিভিন্ন কাজকর্মের জন্য কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তাদেরকে দিয়ে গৃহস্থলের বিভিন্ন কাজ করানো হচ্ছে বা তাদেরকে দিয়ে যে কৃষিক্ষেত্রেও কোনো কোনো দাসদের দেখা যায় যে কৃষিক্ষেত্রে নিয়োগ করা হয়, তো তাদেরকে দিয়ে কিন্তু বিভিন্ন কাজকর্মে কিন্তু নিযুক্ত করা হয়ে থাকে। এখানে বলা হয়েছে দেখো যে গুপ্ত যুগে দাসরা কিন্তু নানা রকম কাজকর্মে কিন্তু নিয়োজিত হতো। তাদের শারীরিক ক্ষমতা অনুযায়ী কিন্তু তাদের কর্মটা কিন্তু ঠিক করে দেওয়া হতো। মানে তাদের শারীরিক ক্ষমতা কি রয়েছে সেটা বুঝেই কিন্তু তাদের যে কাজ রয়েছে সেই কাজ কিন্তু তাদের ঠিক করে দেওয়া হতো। এছাড়াও জানা যায় যে প্রাচীন ভারতে কিন্তু বিভিন্ন ধর্মশাস্ত্রে দাসদের প্রতি কিন্তু মানবিক আচরণের কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ তাদের উপর কিন্তু কোনো অত্যাচারের কথা বা কোনো অমানবিক যে আচরণ করা হবে সেই কথা কিন্তু এই যে বিভিন্ন ধর্মশাস্ত্রগুলি রয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা নেই। মানে কি একটা সাধারণ মানুষের সঙ্গে যেমন মান মর্যাদা, যেমন সম্মান দেওয়া হয়ে থাকে, সেই দাসদের ক্ষেত্রেও কিন্তু সেই সম্মান এবং সেই মান মর্যাদার কথাই কিন্তু বিভিন্ন ধর্মশাস্ত্রগুলিতে কিন্তু বলা হয়েছে। যার জন্য বলেছে প্রাচীন ভারতের যে বিভিন্ন ধর্মশাস্ত্রগুলি রয়েছে সেখানে কিন্তু দাসদের প্রতি মানবিক আচরণের কথা বলা হয়েছে। অর্থাৎ একটা সাধারণ মানুষের মতো তাদেরও যাতে সেই সম্মানটা থাকে, সেই মর্যাদাটা থাকে, সেটার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও ডক্টর আর এস শর্মা যিনি ছিলেন তিনি কি বলেছিলেন যে প্রাচীন ভারতীয় সমাজকে কোনোভাবেই কিন্তু দাস সমাজ কিন্তু বলা যাবে না। মানে প্রাচীন ভারতের যে সমাজটা রয়েছে সেই সমাজকে কিন্তু কোনোভাবেই দাস সমাজ বলে উল্লেখ করা যাবে না, এটা ডক্টর আর এস শর্মা কিন্তু তার মতামত দিয়ে বলেছেন। এছাড়াও বলা হয়েছে প্রাচীন ভারতে কিন্তু দাসদের গৃহকাজে নিযুক্ত করা হয়ে থাকতো। তাহলে এই যে আমি বললাম দাসদেরকে দিয়ে বিভিন্ন কাজকর্ম করানো হয়ে থাকতো, মূলত তাদেরকে প্রাচীন ভারতে গৃহকাজে অর্থাৎ গৃহস্থলের যে সমস্ত যাবতীয় কাজকর্ম রয়েছে, কাপড় বোনা থেকে শুরু করে শস্য ঝাড়াই, গৃহস্থলের আরও যে সমস্ত কাজগুলি রয়েছে, রান্না বান্না থেকে শুরু করে বিভিন্ন কাজ, সেগুলোর জন্য কি করা হতো, সেই দাসদের কিন্তু নিযুক্ত অর্থাৎ নিয়োগ করা হতো। তাদেরকে দিয়ে গৃহস্থলের সেই যাবতীয় সমস্ত সেই সেই সমস্ত কাজকর্ম কিন্তু করানো হতো। দেখো আজকের ক্লাসে আলোচনা করছিলাম গুপ্ত যুগের দাস প্রথা মানে কেমন ছিল। সেখানে আমি বললাম যে এখানে এসেও গুপ্ত যুগে এসেও দেখা যাচ্ছে দাস প্রথা প্রচলিত ছিল। দাসত্বের উৎস কি বা দাস কিভাবে সৃষ্টি হচ্ছে, তাদেরকে দিয়ে কি কি কাজকর্ম করা হচ্ছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ইনফরমেশন তোমাদেরকে প্রথমেই দিয়ে রেখেছি। চলো আজকের ক্লাস এতটাই, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.